লন্ডনে গেছে নেত্রীর সাথে দেখা করতে যে লাথি মেরে ফেলে দেবেন না। এই বুড়ি ইন্ডিয়া, রঘুনাথপুর, পাশাপোলে জামাতগের ওই বাদুরে না দেখে মনে করছেন যে রাষ্ট্র জয় হয়ে গেছে। 55,598 বর্গ কিলোমিটারের বাংলাদেশ, এখানে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে।
আপনারা এতক্ষণ যার মুখ থেকে যে বক্তব্যটি শুনলেন, তিনি হচ্ছে চৌগাছা উপজেলার ২ নম্বর পাশাপোল ইউনিয়নের বি এন পির সভাপতি জহুরুল ইসলাম সাহেব। আমি তিনাকে বলবো, আপনি যে কুরুচিপূর্ণ যে বক্তব্যটা দিছেন, এই বক্তব্যের পুরোটাই আমি নিন্দা জানাচ্ছি। কারণ আপনি জামাতের নিয়ে যে ধারণাটা করলেন, আপনি এখানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এমন একটি ভালো, এমন একটি সাদাসিধে লোকের নিয়ে আপনি যে কুরুচিপূর্ণ একটি কথা বললেন যে তিনি গেছেন লন্ডনে নেত্রীর সাথে দেখা করতে। আসলে দেখেন, আপনার নেত্রীর সাথে সে দেখা করতে গেছে, আর আপনি কি বললেন? তাকে আপনি লাথি মেরে ফেলিয়ে দেওয়ার কথা বললেন। এমন কুরুচিপূর্ণ বক্তব্য আওয়ামী লীগের দোসররা যে ১৬টি বছর ছিল, আমরা তাদের মুখ থেকে এমন কুরুচিপূর্ণ বক্তব্য আমরা শুনিনি এই পাশাপোল ইউনিয়নে, যে বক্তব্যটি আজ আমাদেরকে শুনতে হলো। আপনি বললেন ৫৫,৫৯৮ বর্গ কিলোমিটারের এই বাংলাদেশ। আপনি এখনই যদি এই কথা বলেন, আপনি একটা মাস্টার মানুষ, আপনি একটা কলেজের মাস্টার, আর আপনি এমন শিক্ষিত মানুষে আপনি কীভাবে বলেন যে ৫৫,৫৯৮ বর্গ কিলোমিটারের বাংলাদেশ? আমরা সারা জীবন বইতে পড়ে এসেছি ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার, তাহলে বাদ বাকি বর্গ কিলোমিটারগুলো কোথায় গেল? অনায়াসে হাওয়া হয়ে গেল? এমন একটি শিক্ষিত মানুষ আপনি এভাবে ভুল ধারণা আপনি মানুষকে কিভাবে দিতে পারেন? আপনি বললেন রয়্যাল বেঙ্গল টাইগার। এই রয়্যাল বেঙ্গল টাইগার আপনি যদি হবেন, ১৬টি বছর আপনারা কোথায় ছিলেন? রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হুঙ্কার কখনো আপনি দিতে পেরেছেন? এভাবে প্রত্যেকটা স্কুলের মাঠে, মহল্লায় মহল্লায় আপনি কি এভাবে একটি সেমিনার, একটি সভা কোনো সময় অনুষ্ঠিত করতে পেরেছেন? পারেননি। আজ আপনি এমন একটি সুযোগ পেয়েও আপনি এমন কুরুচিপূর্ণ বক্তব্য আপনি দিচ্ছেন, আসলে এটা খুব দুঃখজনক একটি বিষয়। হ্যাঁ, পরে আপনার একটি পেজ থেকে পালাম যে আপনি দুঃখ প্রকাশ করেছেন এমন একটি বক্তব্যের জন্য। আসলে এই দুঃখ প্রকাশ করে কি লাভ বলেন? আপনি তো সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণের ভাইরাল হয়ে গেছেন, আপনি যে বক্তব্যটা দিচ্ছেন, এই বক্তব্য হচ্ছে মানুষ নেতা হতে গেলে, ভাইরাল হতে গেলে মানুষ এমন কুরুচিপূর্ণ বক্তব্য না দিলে আসলে ভাইরাল হয় না। আপনি হয়তো বা ভাইরাল হওয়ার জন্য আপনি এই বক্তব্যটি দিচ্ছেন। আসলে জহুরুল ইসলাম ভাই, আপনি যে কুরুচিপূর্ণ যে বক্তব্যটা দিয়েছেন, আসলে আপনার মুখ থেকে আমি জীবনেও আশা করছিলাম না যে এরকম বক্তব্য আপনি সোশ্যাল মিডিয়ায় দেবেন কিংবা সোশ্যাল মিডিয়ায় আপনি এরকম কুরুচিপূর্ণ বক্তব্যের জন্য আপনি ভাইরাল হবেন। আমি চেয়েছিলাম সুষ্ঠুভাবে বাংলাদেশ জেলা, উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, গ্রাম যেন সুষ্ঠুভাবে চলে, কেউ কারোর দিকে কোনো ভুল মন্তব্য না করে, এমন একটি বাংলাদেশ আমি চেয়েছিলাম। কিন্তু আজ যেটা দেখতে পেলাম যে আপনি একটা শিক্ষিত মানুষ হয়ে একটা ভদ্র মানুষ হয়ে আপনি যে কুরুচিপূর্ণ যে বক্তব্যটা দিলেন, আসলে এই বক্তব্যটা অনেকেরই খারাপ লেগেছে। আপনি কমেন্টে গেলে বুঝতে পারবেন, ভিডিওর কমেন্টে গেলে যে আসলে মানুষ এখন আপনাকে কতটা ভালোবাসে।